যাবে সব উপকার, বাড়িয়েছি আমি অন্ধকারে হাত। কারণ money talks, money talks, yeah, money talks, money talks. যত বাহানা যত নিশানা হয়ে যাবে সব উপকার, বাড়িয়েছি আমি অন্ধকারে হাত। কারণ money talks, money talks, yeah, money talks, money talks.
Wow Ripu, wow, দেখো না টপটা যে কি সুন্দর হয়েছে, আমাকে বানাইছে না, দেখো ভালো লাগতেছে না?
হুম হুম, খুব ভালো লাগতেছে। শোনো, এই ব্যাগটাতে বিশ লাখ টাকার মতো আছে, নাও, তোমার যা মন চায় তুমি শপিং করে নিও।
বিশ লাখ?
হুম,
রিপু, তুমি এত টাকা কোত্থেকে পাচ্ছ?
সেটা তো তোমার জানার দরকার নেই। তোমার আগে ফুলের গন্ধ ভালো লাগতো, এখন লাগে না। আমারও এখন টাকার গন্ধ ছাড়া কিছুই ভালো লাগে না, তাই আর্ন করি আর এনজয় করি। শোনো, আমার সাথে আসো বাইরে।
কোথায়?
আরে কাম উইথ মি, আসো।
এটা আমার?
হ্যাঁ তোমার।
তুমি কিভাবে জানলা যে আমার এই ব্র্যান্ডের এই গাড়িটাই পছন্দ?
আমি যখন দেখলাম আমার ওয়াইফ একটা গাড়ির ফিচার দেখতেছে পাঁচ ছয় দিন ধরে, আমার মনে হলো তোমার গাড়িটা পছন্দ হবে, তাই কিনে ফেললাম তোমার জন্য।
Oh my God, খুব পছন্দ হয়েছে রিপন, thank you.
পছন্দ হয়েছে তোমার? আর শোনো, মিরপুর ডিওএইচএসে বত্রিশশো স্কোয়ার ফিটের ওয়েল ফার্নিশ ফ্ল্যাট নিয়ে ফেলছি, আমরা খুব সুন সেখানে শিফট হতে যাচ্ছি।
আসলে oh my God, Ripon, thank you, thank you, thank you so much, I love you.
হ্যাঁ, Love you two. আর তোমাকে অনেক thanks আমার ভেতরে জানোয়ারটাকে বের করে দেওয়ার জন্য। I am really thankful. Arsan, এই আরশান, আসো বাবা, বসো।
জি আঙ্কেল।
তুমি না গেম খেলার জন্য মোবাইল চেয়েছিলে?
জি আঙ্কেল।
এই নাও তোমার নিউ ফোন, তুমি এটা দিয়ে গেম খেলবা, ঠিক আছে?
Thank you uncle.
Welcome.
Ripon, তোমার ভিতরে তো বেশ পরিবর্তন হয়ে গেছে।
ভাইয়া, আপনি তো সেদিন বাজারে করেছিলেন, রান্না করে সবাইকে খাইয়েছিলেন, আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। এই নেন, আপনাকে আমি এক লাখ টাকা দিলাম, আপনি আবার বাজার করবেন এবং আবার সবাইকে রান্না করে খাওয়াবেন, ঠিক আছে? বাসা সবাইকে ডাক দেন।
হীরা, মা, এই রিপন সাহেব, রিপন আসছে, একটু জলদি আসো।
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন? বসেন না প্লিজ, have your seat, বসেন।
মা বসো।
অমিত, আম্মাকে আম্মার গিফটটা দাও। আম্মা, এটা আপনার জন্য, আমি নিজে চয়েস করে আপনার জন্য কিনেছি। হুম আম্মা, আপনার বাসায় যে কাজের লোকটা আছে এটা তার জন্য, তার বেতন এটা। আর আমি চাই না আপনার কোনো কাজে বাধা পড়ুক, কোনো কাজে কোনো কমতি থাকুক। তিন চারটা মানুষ লাগলে নিয়ে নেবেন, যা টাকা পয়সা খরচ করার আমি আবার দেবো, নো প্রবলেম। ভাবি, আপনার জন্য গিফট এনেছি। অমিত, ভাবিকে ভাবি গিফট দিয়ে দাও, এটা আপনার।
Wow,
আর হচ্ছে এই গাড়ি চাবিটা রাখেন। আরশানের তো স্কুলে যাওয়ার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, সো আরশান ছোট মানুষ, স্কুলে কষ্ট করে আসা যাওয়া করবে সেটা আমি একদম চাই না। ব্র্যান্ড নিউ গাড়িতে যেন আসা যাওয়া করে সেটাই আমি চাই, হাজার হলেও সে তো আমাদের family member.
oh my God, oh my God, oh my God, thank you, thank you so much ভাইয়া।
Welcome, welcome.
তুমি তুমি কি খাবে বলো তো? আমি কালকে হয়তো পায়েস রান্না করেছি, ওটা ও সরি সরি সরি, ওটা তো বাসি হয়ে গেছে। আমি তোমাকে ম্যাঙ্গো জুস করে দিই, ম্যাঙ্গো জুস বেটার হবে, ম্যাঙ্গো।
আসলে মানুষের জীবনে কখন যে আপডাউন আসবে আমরা কেউ কখনো বলতে পারি না। তাই মানুষকে ছোট করে ভাবার কিছু নেই, মানুষের সাথে ছোট করে কথা বলার কিছু নেই। সময়ের সাথে সাথে মানুষের লাইফ যে কখন চেঞ্জ হয়ে যাবে সেটা এক উপরওয়ালা ছাড়া কেউই বলতে পারবে না। যাই হোক, আজকে আমি অনেক বিজি, আমার মিটিং আছে, আমি আপনাদের সাথে পরবর্তীতে দেখা করে আড্ডা দিব, I hope so. ভালো থাকবেন সবাই। ও সরি ভাইয়া, এই যে পাঞ্জাবিটা আপনার জন্য, আপনাকে দিতে ভুলে গিয়েছিলাম, প্লিজ have it. ভাবি, আপনাদের বাসায় যতগুলো মানুষ কাজ করছে তাদের জন্য জামা কাপড় কিনেছিলাম, আমার শুভেচ্ছা তাদেরকে পৌঁছে দিবেন। আজ উঠি, পরে আবার কথা হবে। Amit, come with me.
সোনার টুকরা ছেলে। হ্যাঁ, আমি জানতাম আমার মেয়ে কখনোই ভুল করতে পারে না। এরকম একটা জামাই কয়টা মেয়ের কপালে জোটে। হ্যাঁ,
তাই নাকি আম্মা? Wow great. মানে দুই দিন আগে হয়েছিল ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, চাষা ভুষা, মানে আরো কত কিছু। যে গিফট দিল, টাকা হাতে চলে আসলো, এখন একটা সোনার টুকরা ছেলে হয়ে গেছে আম্মা।
তুমি না একটু বেশি কথা বলো আসলে।